আজকে একটি গুরুত্ব বিষয় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, আর তা হল শির্ক। শির্ক অর্থ অংশীদার হওয়া, অংশীদার করা বা সহযোগী বানানো। কোরআনের ভাষায় শির্ক হল কাউকে আল্লাহর সমতুল্য, সমকক্ষ বা তুলনীয় বলে মনে করা। একটি শিরকই ঈমান যাবতীয় সৎকর্ম নিষ্ফল করে দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ বলেন, যে আল্লাহর সাথে শির্ক করল সে জঘন্য পাপ করল। মহান আল্লাহ আরও বলেন, হে রাসূল, কিন্তু তোমার কাছে আর তোমাদের পূর্ববর্তীদের কাছেও ওহী করা হয়েছে যে তুমি যদি আল্লাহর শরিক স্থির করো, তাহলে তোমার কর্ম অবশ্য অবশ্যই নিষ্ফল হয়ে যাবে, আর তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা জুমার আয়াত 65।
আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না। তিনি বলেন, নিঃসন্দেহে আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না, এ ব্যতীত অন্য সব যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আর যে আল্লাহর সাথে শরিক করল, বস্তুত সে আল্লাহর প্রতি অপবাদ আরোপ করল। আর নিসা 48। মানুষকে শিরক জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। আল মাইদা 72। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করে মৃত্যুবরণ করে, সে জান্নাতে প্রবেশ করবে। রাবি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, যদি সে জেনা করে এবং চুরি করে থাকে তবুও? তিনি বললেন, যদিও সে জেনা করে এবং চুরি করে থাকে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক না করে মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি তার সাথে কাউকে শরিক করে মৃত্যুবরণ করবে, সে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বান্দার সৎ কাজগুলোকে বৃদ্ধি করে দেন, কিন্তু শিরক বান্দার ভালো আমলগুলোকে ধ্বংস করে দেয়। আল্লাহ বলেন, যদি তারা শিরক করে তবে তাদের আমলসমূহ নষ্ট হয়ে যাবে। আল আনআম 88। অন্য আয়াতে তিনি বলেন, তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তীদের প্রতি প্রত্যাদেশ হয়েছে, যদি তুমি আল্লাহর শরিক স্থির করো তবে তোমার কর্ম নিষ্ফল হয়ে যাবে আর তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আজ জুমার 65। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে লক্ষ্য করে বললেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে সংবাদ দিব না? আমরা বললাম, অবশ্যই হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আল্লাহর সাথে কাউকে শরিক করা এবং পিতামাতার অবাধ্য হওয়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থেকো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ধ্বংসাত্মক জিনিসগুলো কি কি? তিনি জবাবে বললেন, আল্লাহর সাথে শরিক করা, জাদু করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যা আল্লাহ হারাম করে দিয়েছেন, সুদ খাওয়া, ইয়েতিমের সম্পদ আত্মসাৎ করা, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, সরলা, নির্দোষ, সতীসাধ্বী মুমিনা মহিলাকে অপবাদ দেওয়া। সহিহ বুখারী। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় গুনাহ তিনটি। এক, আল্লাহর সাথে শরিক করা। দুই, পিতামাতার অবাধ্য হওয়া। তিন, মিথ্যা সাক্ষী দেওয়া। পাঁচ, জঘন্যতম পাপ। যেসব কাজ করলে আল্লাহর আনুগত্যের পরিবর্তে পাপ অর্জিত হয়, শির্ক তার অন্যতম। শির্ককে আল্লাহ এবং তার রাসূল জঘন্যতম পাপ বলে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, যে আল্লাহর সাথে শির্ক করল, সে জঘন্য পাপ করল। আন-নিসা 48। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নিকট জঘন্যতম পাপ কোনটি? জবাবে তিনি বললেন, কাউকে আল্লাহর সমকক্ষ বানানো, অর্থাৎ শরিক করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। বুখারী। অতএব খালেস তাওহিদ বিশ্বাস ও শির্ক থেকে বেঁচে থাকা ব্যতীত জান্নাত হাসিল করা সম্ভব নয়। সে কারণে আমাদেরকে আকিদার ক্ষেত্রে শির্ক মুক্ত তাওহিদপন্থী এবং আমলের ক্ষেত্রে বিদাত মুক্ত সুন্নাতপন্থী হতে হবে।